এরপরে ভাইজান টপস তো দেখলেনই, টপসের সাথে টপসের পায়জামা না নিলে কেমন হয়। এই যে আমাদের দেখেন একটা আইটেম, এটা হচ্ছে ছাপা প্রিন্ট পায়জামা, হ্যাঁ, রেট অনলি চল্লিশ টাকা, চার সাইজে আটচল্লিশ পিসের বান্ডিল, রেট অনলি চল্লিশ টাকা, ঠিক আছে ভাইজান।
অনলি চল্লিশ টাকা,
এরপরে আমাদের একটা আইটেম আছে অনলি পাঁচচল্লিশ টাকায়,
পাঁচচল্লিশ টাকা।
লেস পায়জামা, জি, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি, জি।
সিকোয়েন্স হবে না? সিকোয়েন্স হবে প্লাস লেন্স হবে।
এইগুলো ভাইজান হচ্ছে টপসের সাথে ম্যাচিং করে কেউ যদি চায় ইনশাল্লাহ বিক্রি করতে পারবে। আর যদি কেউ মনে করেন আমি সিঙ্গেল বিক্রি করবো, সিঙ্গেলও বিক্রি করতে পারবে।
এখানে
এগুলোর ভাই হাজার হাজার কালেকশন ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবল আছে আছে আপনি দেখেন এই যে কালেকশন গুলো মাত্রই গোডাউন থেকে চলে আসছে।
সব কালার আর স্যাম্পল না ভাই?
জি,
এগুলো সব কালার স্যাম্পল টপসের পায়জামা। হ্যাঁ, আর এগুলো হচ্ছে বিয়াস টপস।
পায়জামা। এরপরে ভাইজান একটা আইটেম আছে টপ,
দেখুন টপসেরও হাজার হাজার কালেকশন আছে এখানে।
এই যে একটা আইটেম ভাই, এটা রেট পড়বে অনলি ষাট টাকা, ঠিক আছে। এই যে ষাট টাকার মধ্যে আরেকটা আইটেম, এই যে দুইটা ষাট টাকা, জি।
ষাট টাকা করে না?
এরপরে কেউ যদি একটু ভালো কোয়ালিটির মাল চায় তো সেই ক্ষেত্রে লন পঁয়ষট্টি টাকা, ঠিক আছে, জি।
এটা পঁয়ষট্টি টাকা,
আর কেউ যদি ভাই দামে দামে কম মানে ভালো আইটেম চায় তাহলে এটা নিবে, জি।
এটা
বিড়াল পায়জামা কফ করা আছে, এটা রেট পড়বে অনলি পঞ্চান্ন টাকা, জি।
অনলি পঞ্চান্ন টাকা। কালার হবে না?
বারো পিস মালের ভিতরে ছয়টা করে কালার পাবেন, জি।
বারো পিস মালের ভিতরে ছয়টা করে কালার,
এরপরে দেখেন ভাইজান পঁয়ষট্টি টাকার ভিতরে আরেকটা আইটেম, এই যে একটা আইটেম পঁয়ষট্টি টাকার ভিতরে, এই যে আইটেমটা ভাইজান, জি, রেট পড়বে অনলি পঁয়ষট্টি টাকা, জি।
পঁয়ষট্টি টাকার ভিতরে। দেখুন বিয়াস, এটা মাত্র পঁয়ষট্টি টাকা। এটাও কি পঁয়ষট্টি টাকা? এটাও তো মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র পঁয়ষট্টি টাকা। ইমন ভাই, যারা আপনার কাছে আসতে চাচ্ছে কিভাবে আসবে, ঠিকানাটা একটু বলবেন?
ভাই আমাদের ঠিকানা হচ্ছে ভুলতা গাউছিয়া সিটি মার্কেট নিচতলা, দোকান নাম্বার আটশো চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর, ঠিক আছে। যারা আমাদের সাথে যোগাযোগ করতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে বিস্তারিত জেনে নিতে পারবেন, ঠিক।
ভাই কন্ডিশনে মাল পাঠান তো?
জি ভাইজান, আমরা কন্ডিশনে সারা বাংলাদেশে ইনশাল্লাহ মাল পাঠাই থাকি।
সর্বনিম্ন কয় টাকার মাল নিতে হবে?
সর্বনিম্ন পাঁচ থেকে দশ হাজার টাকার মাল নিতে হবে, তাহলে আমরা কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকবো ইনশাল্লাহ, ঠিক আছে।
আর এসে নিলে জয় পিস নিতে পারে।
জি, এসে সরাসরি এসে যার যেরকম বাজেট সে সেরকম ভাবেই নিতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। কিন্তু অর্ডার করলে সর্বনিম্ন পাঁচ থেকে দশ হাজার টাকার মাল নিতে হবে, ঠিক আছে ভাইজান?
তো ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
জি অবশ্যই। আসসালামু আলাইকুম।